শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো সকালবেলায় বাজারের ব্যাগটা হাতে নিয়ে চলে গেলাম মাছ বাজারে, আর কিছু মাছ নিয়েও নিলাম। তো চলো মাছ প্যাকিং হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর গিয়ে আজকে রান্নাবান্না শেয়ার করব না। তো দেখো আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ, আমি যাচ্ছি সৃজার স্কুলে, আজকে সৃজার রেজাল্ট দেবে আর ওর স্কুলের দোল উৎসব পালন হবে, মানে ওরা নিজেদের মধ্যেই খেলবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি, আর এখন যাব ভেতরে। সৃজা কিন্তু আজকে হোয়াইট কালার ড্রেস পরে আসছে দোল খেলবে জন্য।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে
তো দেখো ওরা দোল খেলছে মাঠে।
অল্প বাবা, আমার
বসন্ত এসে গেছে।
অল্প অল্প দাও, একটা টিকা দাও বাবা, আমার অ্যালার্জি আছে তো।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো দেখো আমরা ওর ক্লাসরুমে চলে এসেছি, আর এখানে ওর ক্লাস টিচার ওদের হলিস্টিক কার্ড দিচ্ছে। তো সৃজার কার্ডটা সিগনেচার করে আমিও নিয়ে নিলাম।
বেটা পুনম মামকে হুম হুম এই যে এদিকে রুমে আছে যে
তো সব স্যার ম্যামকে একটু করে আবিরের ই লাগিয়ে দিল ওরা। তো আমরা এখন স্কুল থেকে যাব বাড়ি।
বসা বইটই কবে? না না না, আমার গালে খুব চুলকায় বাবা, র্যাশ হয়। অল্প দাও বাবাকে, অল্প দাও।
তো সৃজার বান্ধবী সৃজা আজকে থাকবে, মানে এ বেলাটার বান্ধবীর বাড়িতে থাকবে। আর বিকেলে আমরা দেখো চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, তো এখানে দাঁড়িয়ে আছি, সিজার বান্ধবীর বাড়ি গেছে, আসবে, তো ওকে নিতে এসেছি।
তো সৃজা এ বেলাটা এখানেই ছিল, আমরা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার বিকেলে এসেছি, কারণ সৃজাকে আজকে কান ফুটাতে নিয়ে যাব, ওকে ডাক্তারের কাছে কান ফুটা করাবো।
হ্যাঁ মানে বাড়ির কথা একবারও বলেনি, ও তো এইভাবে থাকে না কোথাও।
তোর বান্ধবীর মাও যাবে সাথে।
দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, দৌড়াতে হয় না, দৌড়াতে হয় না। চল চল আমরা গাড়িতে চলে যাই, চল, কিচ্ছু করবে না,
গাঙ্গুলি কেন যাবে না? লাগবে তো, অনেক লাগবে।
লাগবে না। ভালো দা,
কানবো দেখুন শিওর
তুই যদি মনে করিস আমি কানবো তাহলে কানবো। ভালো লাগবে না, ভালো ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, যার হাতে লাগে না, ওই কোনো বেশ ডাক্তার।
লাগে। ওখানে বাচ্চা করে
হ্যাঁ বাচ্চারাই করে, বলছে যে লাগবে না। ওর মা তো আসবে।
না আমাকে ও মা নিয়ে আসবো বলো।
হুম হুম।
ইয়ে কয়টা স্যান্ডেল কিনছি
<laughs>
মা, আমি না রেজাল্ট ওই যে ভ্যালুজে আর কম্পিউটারে বাজে পেয়েছি না,
হুম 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 পড়তে হবে, ভালো করে পড়বা।
তখন তো ভ্যালু, তো তো ভ্যালুজে সব
হুম
ওপরে ওপরে ওপরে।
কোশ্চেন ভ্যালুজে। তোমার লিখতে চলো না
না, এইটুকুর জন্য লিফটে যায়, লিফটটা অসুস্থ লোকেদের জন্য।
আমার না
তো দেখো এখানে আমরা ক্লিনিকে চলে এসেছি, আর ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াও আছে।
এই
দাঁতের বাবা
ইএনটির কাছে সৃজার কান আজকে
হ্যাঁ,
দাঁতে সেই লাগে না, ঠান্ডা
ফোঁটা করাবো। তো চলো কতক্ষণ বসতে হবে একটু ওয়েট করছি।
ডাক্তারবাবু নিজে করে দেবে, লাগবে না।
দাঁতে বলছি, দাঁত
না ঠিক আছে, বাইশ নম্বর চলছে, হয়ে যাবে। আন্টি আছে তো, আন্টি
হ্যাঁ মোবাইল দেবো, আমি তোমাকে মোবাইল দেবো, দেবো মা।
ভয় কিচ্ছু না। দেবস্মিতা পড়েছে না, দেবস্মিতা স্বাগতা দিদি সবাই
অনেক কষ্ট করে কিন্তু সৃজাকে রাজি করানো হয়েছে যে লাগবে না, অবশ করে নেবে।
সারাদিন
খেললো দেবস্মিতা ফ্রেন্ডের সাথে। গাঙ্গুলি গাঙ্গুলি
তাই নাকি গান বলে?
আসলে তো দুটো দেবস্মিতা, একটা পল একটা গোল।
জানি তো, হ্যাঁ বলো, কিছুই খায় না আপনার মেয়ে।
আর কি খেলি ওখানে গিয়ে? লজ্জা প্রচন্ড খায়, লজ্জা পেলো, ওই জন্য খেলো না আপনার মেয়ে।
না, খাওয়া দাওয়া যে খারাপ করে সেটা বলবো না, কিন্তু মাকে খাইয়ে দিতে হয়, এটা একটা খারাপ।
কি খেলি কি খেলি ওখানে?
শনিবার
হুম
হ্যাঁ ঠিক আছে, আমার নেই।
দাঁত দাঁত।
তুমি তো হুম হুম প্রতি সানডে করে নিয়ে আসবো, চাপ নাই।
আচ্ছা যাও
যা।
অবশ করে হাত দেবো, অবশ হয়ে গেছে। হয়ে গেছে। সোনা মেয়ে, হাত দিব না। হ্যাঁ।
তো ফাইনালি দেখো সৃজার কান ফুটা হয়ে গেছে। আর এই যে ডাক্তারের যে সুতোটা দিয়ে সেলাই করে অ্যান্টিসেপটিক, সেই সুতোটাই ওকে পরিয়ে দিয়েছে। তো এটা এক সপ্তাহের মতো রাখতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।